নমস্কার, কেমন আছেন সবাই? আজ ছিল মা গন্ধেশ্বরীর পূজা। সবাইকে Gandheswari পূজার অনেক অনেক শুভেচ্ছা। মা Gandheswari হলেন হিন্দু ধর্মে বণিক সম্প্রদায়ের Kulodebi. এছাড়াও বাংলার বহু বণিক গোষ্ঠীর উপাস্য দেবী, যাকে মূলত সাম্প্রদায়িক Kulodebi হিসেবে পুজো করা হয়। এই দেবীর উপাসনার সঙ্গে বাংলার সমাজ সংস্কৃতি, বণিক সম্প্রদায়ের জীবনযাত্রা এবং লোকবিশ্বাসের গভীর সংযোগ রয়েছে। আজ মা প্রতিটি গন্ধবণিকের ঘরে পূজিত হবে Kulodebi রূপে। লোকবিশ্বাস অনুযায়ী Gandheswari দেবী ছিলেন গন্ধপূজার দেবী, যার কৃপায় বণিকরা ব্যবসায় উন্নতি লাভ করতেন। বাংলার প্রাচীন বণিক সমাজের মধ্যে এই দেবীর পূজা প্রচলিত ছিল। বিশেষ করে তারা যখন জলপথে বা স্থলপথে পণ্য পরিবহন করতেন, তখন দেবীর কৃপা কামনা করতেন। বিশ্বাস করা হতো Gandheswari দেবী ব্যবসায়িক সাফল্য, রক্ষা ও সুসম্পদ প্রদান করবেন। মা গন্ধেশ্বরীর পূজা বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। মা গন্ধেশ্বরীর পূজায় মূলত নারকেলের নাড়ু, ক্ষীরের সাজ, লুচি, সুজি, ফলমূল, ধূপদীপ প্রভৃতি সামগ্রী ব্যবহার করা হয়। বণিকরা মাকে Kulodebi হিসেবে মানেন এবং কোনো ব্যবসার সূচনা বা বিশেষ সমস্যায় দেবীর পূজা করা হয়।
এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে ওম শিবাদি ওম শিবাদি পঞ্চদেবতাদে সর্বমিতং দেবতা সর্বমিতং ওম সা ওম শিবায়।
মা Gandheswari কেবল এক ধর্মীয় উপাস্য নন, বরং বাংলার বণিক শ্রেণীর আত্মপরিচয়ের প্রতীক। লোককাহিনী, মঙ্গলকাব্য এবং লোকগীতিতেও দেবীর উল্লেখ পাওয়া যায়। বণিকদের কাছে মা Gandheswari শুধু এক দেবী নন, বরং এক আশ্রয় ও এক বিশ্বাস। জীবনের প্রতিটি নতুন উদ্যোগ, ব্যবসার সূচনা ও পারিবারিক কল্যাণে তার নাম করেই শুরু হয়। তাই মায়ের কাছে এই প্রার্থনা, মা তার প্রতিটি সন্তানকে ভালো রাখুক, মায়ের বণিক পরিবার মা নিজেই রক্ষা করুক।